ওম নমঃ শিবায়। কিছু মানুষ আছেন যারা ভাগ্যের ওপর সব কিছু ছেড়ে দিয়েছে, আর কিছু মানুষ আছেন যারা ভাগ্যকে কাজে লাগায় এবং সেই ভাগ্যকে কাজে লাগিয়ে এগিয়ে চলে সফলতার দিকে। আর এই ভিডিওতে আমি আলোচনা করছি যে জুন মাসে ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, আপনি আপনার কর্মক্ষেত্রে কতটা সফলতা লাভ করবেন, ব্যবসায় কতটা আর্থিক লাভ হবে, উন্নতি হবে। আলোচনা করব আপনার বৈবাহিক জীবন নিয়ে, আলোচনা করব আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে, আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য নিয়ে। থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। কি বলছে মিথুন রাশি জুন মাসের রাশিফল? জুন মাস আপনার জন্য কি কি পরিবর্তন নিয়ে আসছে, আর যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে কি হতে পারে, কি দেখে লটারি কাটবেন, কোন দিনে লটারি কাটবেন সেটাও বলে দেবো। আর বলবো আপনার প্রতিকার নিয়ে, কি প্রতিকার করবেন তাহলে এই দু হাজার পঁচিশ সালের জুন মাস মিথুন রাশির আরেকটু ভালো যাবে। সুতরাং কি কি বিষয় নিয়ে আলোচনা করছি, একটা হলো আপনার চাকরির পরিস্থিতি, দ্বিতীয় ব্যবসার পরিস্থিতি, আপনার বিবাহিত জীবন, আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক, আপনার আর্থিক পরিস্থিতি, আপনার শরীর স্বাস্থ্য এবং যারা লটারি কাটেন তাদের জন্য লটারি ভাগ্য। জয় ভোলেনাথ, Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমি আপনাকে একটা ছবি দেখাচ্ছি, এটা হলো মিথুন রাশির রাশিচক্র। গ্রহদের জুন মাসের অবস্থান ভালো করে দেখুন। জুন মাসের সাপেক্ষে আপনার রাশিচক্রের সাপেক্ষে কোথায় কোন গ্রহ অবস্থান করেছে এই ছবিটির মাধ্যমে আমি সেটা দেখানোর চেষ্টা করেছি। প্রথমে আলোচনা করছি আপনার কর্মক্ষেত্র নিয়ে। মিথুন রাশির যারা চাকরিজীবীরা আছেন তাদের ক্ষেত্রে জুন মাসে কি কি পরিবর্তন আসতে চলেছে, জুন মাস কি বলছে গ্রহদের অবস্থান। মিথুন রাশির জন্য একটা ভালো যোগ তৈরি হচ্ছে। আপনার কর্মের অধিপতি বৃহস্পতি আপনার জন্মরাশিতে অবস্থান করছে এবং বুধ আপনার রাশির অধিপতি জুন মাসের ছ তারিখে চলে আসবে আপনার জন্মরাশিতে মিথুন রাশিতে। তো এই সময় আপনার কর্মক্ষেত্রে আপনি অনেক অনেক উন্নতি করতে পারবেন এবং নিজের দক্ষতা এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কর্মক্ষেত্রে সফলতার দিকে আপনি এগিয়ে যাবেন। আপনি ঠিক যে সময়টার জন্য অপেক্ষা করছিলেন এতদিন ধরে, ঠিক সেই সময়টাই আসতে চলেছে। চাকরিতে প্রমোশন, চাকরিতে উন্নতি এবং চাকরির পরিস্থিতি অনেক বেশি মজবুত হবে। যারা অনেক দিন ধরে মনের মতো চাকরি চাইছিলেন, একটু প্রমোশনের অপেক্ষা করছিলেন, তারাও কিন্তু নিরাশ হবেন না। উচ্চ আধিকারিকরা আপনার দক্ষতা দেখে সন্তুষ্ট হবে, যা আপনাকে পরবর্তীকালে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। তবে আপনার কি মনে হয় সকল মিথুন রাশির মানুষেরা এই শুভ ফলাফল পাবেন? তা কিন্তু নয়। কারা এই শুভ ফলাফলটা বেশি পাবে সেটা বলছি দেখুন। প্রথমত আপনি আপনার রাশিচক্র দেখুন। মিথুন রাশির সাপেক্ষে চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা, চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে মীন রাশি এবং মীন রাশির অধিপতি বৃহস্পতির ওপর। সুতরাং আপনার কর্মক্ষেত্র ভালো হতে গেলে আপনার জন্মছকে বৃহস্পতির অবস্থান শুভ হতে হবে। দেখবেন যে সকল মিথুন রাশির মানুষদের জন্মছকে বৃহস্পতি শুভ নয়, পীড়িত আছে বা নিচস্থ অবস্থায় আছে বা মীন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্র ভালো হয় না, একটু মিলিয়ে নেবেন। আর যাদের জন্মছকে বৃহস্পতির শুভ অবস্থানে আছে, মীন রাশিতে কোনো অশুভ প্রভাব নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় কর্মক্ষেত্রে অনেক অনেক শুভ পরিবর্তন আসতে চলেছে। মিথুন রাশির যারা ব্যবসায়ীরা আছেন তাদের ক্ষেত্রে কি বলছে জুন মাসের রাশিফল? অনেক দিন পরে ব্যবসায়ীদের জন্য ভালো সময় আসছে। গ্রহের অবস্থানগুলো আপনার ব্যবসার ক্ষেত্রে উন্নতি করার জন্য বিশেষভাবে আপনাকে সহযোগিতা করবে। তারা প্রস্তুত শুধু সময়ের অপেক্ষা। ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় আপনি অনেক বেশি লাভ করবেন, ব্যবসা ভালো চলবে, ব্যবসায় যোগাযোগ বাড়বে। আপনি এতদিন ধরে যে পরিকল্পনাগুলো করছিলেন এখন তা কাজে লাগানোর জন্য সঠিক সময় উপস্থিত। পরিশ্রমের ফল কিন্তু আপনি পাবেন। ব্যবসায় আপনার উন্নতি, আপনার আর্থিক পরিস্থিতিকে অনেক বেশি আপনি মজবুত করে ফেলতে পারবেন এই সময়গুলোর মধ্যে। যারা বিশেষ করে অংশীদারি ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো ফলাফল হবে, তারা কিন্তু নিরাশ হবেন না। যারা মূলত বিনিয়োগমূলক সংক্রান্ত ব্যবসা করছেন তাদের জন্য বললাম। তবে আমার মনে হয় যে সকল মিথুন রাশির ব্যবসাটা কিন্তু এই শুভ ফলাফলটা পাবে না, কারণ ব্যবসায় কতটা সফলতা লাভ হবে, ব্যবসা কেমন চলবে, এই সমস্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে আপনার জন্মরাশিতে ধনুরাশি এবং ধনুরাশির অধিপতি বৃহস্পতির হাতে। তাই একবার আপনার জন্মছকে দেখে নিন, যদি বৃহস্পতির অবস্থান শুভ থাকে, যদি ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে, তাহলে ডেফিনেটলি এই সময়টায় আপনার জন্য ব্যবসায় উন্নতি আসবেই আসবে। কিন্তু যে সমস্ত মিথুন রাশির ব্যবসায়ীদের জন্মছকে বৃহস্পতি অশুভ অবস্থায় আছে, নিচস্থ আছে, পীড়িত আছে বা ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তারা কিন্তু এই সময়ের যে শুভ ফলাফলটা আসছে তারা কিন্তু অতটা বেশি পাবেন না। মিথুন রাশির বিবাহিত জীবন জুন মাসে কেমন যাবে, কি বলছে গ্রহের অবস্থান? বৈবাহিক জীবন আগের থেকে ভালো হবে, জীবনসাথীর সাথে সম্পর্কের উন্নতি হবে, একে অপরকে অনেক বেশি গুরুত্ব দেবেন, নিজেদের মধ্যে ছোট ছোট সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে, একে অন্যকে অনেকটা সময় দেওয়ার চেষ্টা করবেন। যারা অনেক দিন ধরে বিবাহের পরিকল্পনা করছিলেন, জুন মাসের সাত তারিখ থেকে কিন্তু বিবাহের যোগ তৈরি হয়ে যাবে। যাদের বয়স বেড়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছিল না, বারে বারে বিবাহে কোনো না কোনো বাধা আসছিল, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগ অবশ্যই আসছে। বিবাহিত জীবন আগের থেকে অনেক অনেক ভালো কাটবে। তবে আমার মনে হচ্ছে যে মিথুন রাশির কিন্তু সবাই এই ভালো সুযোগটা পাবে না। কারণটা কি? কারণটা হচ্ছে যে আপনার জন্মছকে একবার ভালো করে দেখুন, মিথুন রাশির বিবাহিত জীবনটা নির্ভর করছে প্রধানত বৃহস্পতির হাতে আর ধনুরাশির ওপর। বৃহস্পতি এখন আপনার জন্মরাশিতে বসে আছে, এটা সব থেকে ভালো সময়। কিন্তু যদি আপনার ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতির অবস্থান অশুভ থাকে, পীড়িত থাকে, নিচস্থ অবস্থায় রয়েছে বা ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবন খুব একটা এই সময় ভালো যাবে না, বা কি বলবো মানে আপস ডাউন আপস ডাউন থাকবে। আর একটা কথা বলবো, সেটা হলো যে যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের পরিকল্পনা করছেন, তারাও কিন্তু একবার আপনার জন্মছকে অবশ্যই বৃহস্পতির অবস্থানটা দেখে নেবেন। কারণ এই একটি মাত্র গ্রহ বৃহস্পতি যে আপনাকে কর্মক্ষেত্রে এবং বৈবাহিক জীবনে, ব্যবসার ক্ষেত্রে অভূতপূর্ব ফলাফল দিতে প্রস্তুত হয়ে রয়েছে। শুধু দেখতে হবে আপনার ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান কতটা। আলোচনা করব মিথুন রাশির প্রেম সম্পর্ক নিয়ে। জুন মাসে মিথুন রাশির প্রেম সম্পর্ক কেমন যাবে? জুন মাসে মিথুন রাশির প্রেম সম্পর্ক ভালোই চলবে। নিজেদের মধ্যে সম্পর্ক ক্রমশ মজবুত হবে। ছোট ছোট বিষয়গুলো আপনাদের সম্পর্ককে অনেক বেশি মজবুত করে দেবে। নিজেদের মধ্যে অনুভূতি, ফিলিংস, কেয়ারিং, রেসপেক্ট আপনাদের প্রেম সম্পর্ককে অনেক বেশি বৃদ্ধি করবে। আপনার মনের মধ্যে আপনার প্রিয়জনের অনুভূতিগুলো সবসময় তৈরি হতে থাকবে। এই মনের অনুভূতিগুলো আপনি আপনার প্রিয়জনকে শেয়ার করতে পারবেন। প্রেম সম্পর্কের দায়িত্ব ক্রমশ কিন্তু বেড়ে যাচ্ছে। যারা নিজের মনের কথা এখনও বলতে পারছেন না আপনার প্রিয়জনকে, তারা কেন দেরি করছেন? মন খুলে নিজের মনের কথা আপনার প্রিয়জনকে বলে দিন। তবে আমার মনে হয় যদি মিথুন রাশির জন্মছকে, অর্থাৎ আপনার জন্মছকে যদি শুক্র খুব ভালো অবস্থায় রয়েছে বা তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাহলে কিন্তু এই সময় আপনার জন্য অনেক বেশি উল্লেখযোগ্য প্রেম সম্পর্কের জন্য। কিন্তু যে সমস্ত জাতক জাতিকার জন্মছকে তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের অবস্থান রয়েছে, শুক্র নিচস্থ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম সম্পর্কে একটু আপস ডাউন আপস ডাউন থেকে যাবে। একবার দেখে নেবেন আপনার জন্মছক এবং তুলা রাশি এবং শুক্রের অবস্থানটাও মিলিয়ে নেবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। মিথুন রাশির জুন মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কি বলছে গ্রহের অবস্থান? এই মাসে আপনার শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে, তবে আমি বলবো যে একটু সতর্ক থাকুন। চোখের সমস্যা, রক্তচাপজনিত সমস্যা, যাদের জয়েন্টে ব্যথা আছে, স্নায়বিক কোনো সমস্যা রয়েছে, নার্ভের সমস্যা রয়েছে, তারা কিন্তু এই মাসে একটু বেশি সতর্ক থাকুন এবং মাসের শেষের দিক থেকে কিন্তু পরিস্থিতি শুভ পরিবর্তন ঘটবে। আলোচনা করব এই ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার জন্য আপনি অপেক্ষা করে বসে আছেন। জুন মাসে মিথুন রাশির লটারি ভাগ্য, কি দেখে লটারি কাটবেন, কোন দিনে লটারি কাটবেন, সব কিছু। একটা তারিখ বলছি, লিখে নিন, জুন মাসের সাত তারিখ। এই সময়ের পর থেকে লটারি কাটুন। মাসের বুধবার এবং শনিবার দিন লটারি কাটতে পারেন। লটারি কাটার সময় দেখে নেবেন সাত নম্বর সংখ্যাটি যেন আপনার লটারির টিকিটের মধ্যে থাকে এবং টোটাল নাম্বারটা যেন সাত হয়, টোটাল টিকিটের নাম্বারটা যেন সাত হয়। মনে রাখবেন, রাশি এক হলেই কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান সমান হয় না। তাই জন্য মিথুন রাশির বহু মানুষ আছে যারা লটারি কাটছেন কিন্তু অর্থপ্রাপ্তি ঘটছে না। তাদেরকে বলবো একবার আপনার জন্মছকে দেখে নিন আপনার ভাগ্যবতী আপনাকে কতটা সহযোগিতা করছে, কারণ লটারিতে টাকা পেতে গেলে ভাগ্যের সহযোগিতা সব থেকে বেশি প্রয়োজন। কি প্রতিকার করবেন তাহলে আপনার জন্য এই জুন মাস একটু ভালো কাটতে পারে। আপনার জন্য লাকি কালার হলো সবুজ এবং নীল। নীলটা আপনি ভালো করে ব্যবহার করুন, সবুজটা কম ব্যবহার করলে চলবে, কিন্তু নীলের কালারের কম্বিনেশন যেন আপনার পোশাকে থাকে। এবং কি প্রতিকার করবেন, প্রতিটি বুধবারে আপনি একুশটা দুর্বা নেবেন, সবুজ সুতোয় ভালো করে জড়িয়ে নেবেন, বেঁধে নেবেন এবং গণেশজিকে পায়ে নয় কিন্তু হাতে অর্পণ করবেন। কি মন্ত্র প্রয়োগ করতে হবে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি বলে দেবো। আর একটা কথা, সবশেষে কর্পূর দিয়ে গণেশজিকে আরতি করতে ভুলবেন না। আর মনে মনে সবসময় জপ করবেন ওম নমঃ শিবায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখন পরবর্তীকালে যে সমস্ত ভিডিও তৈরি করব মিথুন রাশির জন্য, তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী মহাকাল।